চশমা কই? এটা দেখ, এটা এটা আসবে না,
ও বাবা, এ তো মা আমাকে মেরে ছাতু করে দেবে।
কালো।
তোমরা সবাই ভাবছো আমরা পুজোর শপিং করতে বেরিয়েছি, না, আমাদের এখনও পুজোর শপিং শুরুই হয়নি। কাল আছে ভাইয়ের জন্মদিন, সেই জন্য আজকে ভাইয়ের জন্মদিনে কেনাকাটা করতে বেরিয়েছি। তো কোনো জামাই পছন্দ করে উঠতে পারছি না, শেষ পর্যন্ত একখানা সাদা জামা পছন্দ করেছে, যেটা পছন্দ করার পর বাড়িতে গিয়ে মা প্রচণ্ড রকমের খেপে গেছিলো। বুঝতেই পারছো সাদা জামা একটু রং লাগলে একদম নষ্ট হয়ে যাবে, সেই জন্য। তো সেদিনকে রাতের পর আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল সাতটা মতো। তো এখন যাচ্ছি আমি পড়াতে, যাব অনেক দূরে পড়াতে। তো চলো গল্প করি একটু।
এখন সাড়ে সাতটা যেহেতু বাজে, আর আজকে জানি না এরকমই অন্ধকার থাকে কি না। আজকে পরিবেশটা প্রচণ্ড অন্ধকার অন্ধকার টাইপের, মানে মনে হচ্ছে যেন সকাল পাঁচটা বাজে। ভালোই হয়েছে একদিকে, যেহেতু রোদটা নেই সেহেতু আমার গায়ে রোদ লাগছে না, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি বাদলা হবে, প্রচণ্ড মেঘ করেছে। আর এই টাইমে রোদ উঠে গেলে কিন্তু ভালোই রোদ উঠে যায় সাড়ে সাতটার সময়, একদম গা ফা পুড়ে যাবে। আর আমাকে সারাদিন এত বাইরে বেরোতে হয় না, আমার সিরিয়াসলি গলা থেকে ঘাড় থেকে শুরু করে হাত পা পায়ের পাতা সবই পুরো কালো হয়ে গেছে, প্রচণ্ড কালো হয়ে গেছে। তা নিয়ে খুব টেনশানই আছে, কিন্তু না বেরিয়ে যাবো কোথায়, পড়াতে তো যেতেই হবে। তো চলো এখন কি ধরবো হচ্ছে বাস, বাস ধরবো, তারপরে ওখানে গিয়ে পৌঁছাবো। বাড়ি আসতে আসতে দশ সাড়ে দশটা তো বাজবেই, সাড়ে দশটার পর বাড়িতে আমার আবার পড়ানো আছে। হ্যাঁ, এসে বসলাম অটোর মধ্যে। ওই পেছনটাতে না বাস ছিল, এবার এখানে একটা বাস দাঁড়ালে প্রায় কুড়ি মিনিট টাইম নেয়, কুড়ি থেকে পঁচিশ মিনিট। আর বাসটা সবে এইমাত্রই যেহেতু ঢুকলো সেহেতু ওরকম টাইম নেবে। তো এখানে একটা অটো ছিল, অটোটাও দেখো একটাও লোক নেই, তো অটোটাও ছাড়তে সময় নেবে। তাও কাকু বললো বসো তাড়াতাড়ি চলে যাবো, বাসের আগে চলে যাবো। তো সেই জন্য এখানেই এসে বসলাম অটোর মধ্যে। তো দেখি কতক্ষণে ছাড়ে। কালকে রাত থেকে ভিডিও কন্টিনিউ করছিলাম, তাই ভাইকে একটু নিয়ে গেছিলাম বাজারে, যে ওর যেহেতু আজকে জন্মদিন সেই জন্য। তো আজকে বাকি ভিডিওটা কন্টিনিউ করবো, কারণ কালকে একটুখানি ভিডিও করেছিলাম আর কালকে সারাদিনে ভিডিও করাই হয়নি।
বাসটা আগে বেরিয়ে যাবে না তো? বাসটা হর্ন দিচ্ছে। কি ব্যাপার, কি হবে কে জানে। আরেকটা অটো ঢুকছে। চশমা কই? এই কি হয় বলো তো, চশমাটাকে আমি বারবার হারিয়ে ফেলি। আসলে চশমা পরে ভিডিও করলে না আমার মনে হয় আমার দেখতে প্রচন্ড খারাপ লাগে, আর পুরো মুখটাই সেই চশমার মধ্যে আটকে যায়। এই জন্য আমি চশমাটা পরি না ভিডিও করার সময়। তোমরা আমায় কমেন্ট করে জানাবে যে ভিডিও করার সময় চশমাটা পরলে আমাকে দেখতে কেমন লাগে।
পড়িয়ে সকালবেলা বাড়িতে ঢুকে দেখি মা লুচি আর আলুর তরকারি করেছে। আর সকালবেলা লুচি আর এরকম পাতলা পাতলা সিম্পল আলুর তরকারি খেতে তো সত্যি খুব ভালো লাগে। আর আমিও লুচি পেয়ে সকালবেলা প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম। তারপর আমি এখন দেখছি ভাই আশীর্বাদ নিতে বসে পড়েছে। দুপুরবেলা এই জামাটা ওর বন্ধুরা দিয়েছে, আর কালকে আমরা কোনটা কিনেছিলাম সেটা তোমরা দেখেছো। তো আশীর্বাদ নিতে বসে পড়ার পর আম্মা ওকে আশীর্বাদ করলো, তারপর মা করেছিল। বেশি কিছু আজকে জন্মদিন ওর করা হয়নি, ইচ্ছা করেই করা হয়নি। ও জন্মদিনটা খুবই ছোটো করে করবো বলেছিলাম, আর মানে করবো বলতে করবোই না বলেছিলাম। তো সেটাতেও প্রচণ্ড রেগে গেছিলো। আগের দিন আমাকে বলছিলো হ্যাঁ সব কিছু কিনে দিচ্ছিস, সব ভাইদের গিফট দিচ্ছিস, আর আমার বেলা তোর কিছু নেই, এরকম একটা রেগে গিয়ে বলেই ফেলেছিলো। প্রচণ্ড রেগে গেছিলো যেহেতু ওকে আমি কিচ্ছু কিনে দিইনি। তো শেষ পর্যন্ত সব রাগ সামলে ওকে মা একটা জামা কিনে দিয়েছিল। আর ছোটো করেই বাড়িতে একটা রান্না বান্না করা হয়েছিলো, তাও ডাল আর মাছ এইটুকুই জাস্ট রান্না করা হয়েছিলো। তো এখানে আম্মা ওকে আশীর্বাদ করছিলো। তারপরও বিকেলবেলা যাবে, সন্ধেবেলা যাবে ওর বন্ধুদের সাথে কেক কাটতে। ওর নাকি দু দলের বন্ধুরা ওকে ডেকেছে আর এক টাইমেই ডেকেছে। ও ভাবছে এখন কোথায় যাবে, কিভাবে যাবে, সব বন্ধুরাই ওর সাথে কেক কাটবে। তো পরে নাকি ও দুখানা সেলিব্রেশন করেছিল, দুটো কেকও কেটেছিল। তো এই দেখো, এটা হচ্ছে সবথেকে বিশাল গুরুত্বপূর্ণ পর্ব। ওকে মা যেই ওকে টাকা দিয়েছে, সেই ও মায়ের পুরো পায়ের পরে একদম নমস্কার করেছে। দেখো আর কি হাসি না হাসছিলাম আমরা, সেটা আলাদাই ব্যাপার ছিল। আর এটা অতিভক্তি একটা যেটা বলে না, সেইটা হচ্ছে ব্যাপার। তো এখানে পাঁচ রকমের ভাজার সঙ্গে মাছ ভাজাটাও ছিল, মাছ ভাজা, আলু ভাজা, আর আমাদের গাছে হয়েছে বটবটি, সেই বটবটি না বটবটি মনে হয়, বটবটি, পটল ভাজা, বেগুন ভাজা সব কিছুই দেওয়া হয়েছিল। আর তার সঙ্গে ছিল ডাল, মুগ ডাল, মিক্সড ডাল, গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে মিক্সড ডাল। আর এখানে রয়েছে রুই মাছ, রুই মাছের ঝোল রান্না করা হয়েছিল। আর তারপরে ছিল হচ্ছে ডাল, তোমাদের তো সেটা বললাম। তো এইটুকুই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন। তো এটা দিয়েই খেয়ে নেবে, কিন্তু খেতে চাইছিল না, খুবই বিরক্ত করছিল, বলছে এইসব জন্মদিনের দিন কি খায়, পাঁচ ভাজাও খেতে চায় না। ছোটোবেলায় বলতে এই ঘাস টাস আমি মাথায় নেব না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে ওকে বার্থডে উইশ করে দিও কিন্তু, ঠিক আছে? তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।